শর্মিলা রয় বিরুয়ার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার, আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগের সাথে। দেখো আজকে মানে ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি পড়ছে, সেই জন্য ভাবলাম ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। চলুন একটু চা বসাই। এই দেখুন, আজকে আমি একটু এখানে একটা জিনিস খাবার করবো বলে রেডি করে রেখেছি। আর এই যে আজকে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, আদাটা আগে দিয়ে ফেলেছি, অন্যদিনে আদাটা একটু পরে দেওয়া হয়, আজকে আদাটা আগে দিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর আজকে একটু চিনিটা একটুখানি দিয়েছি, আর বাদ বাকি বাতাসা দিয়েছি। পুজো করার যে বাতাসাগুলো রয়ে যায় না, তো সেই কারণে ভাবলাম চায়ের সাথে দিয়ে খেয়ে নেওয়া যাক। তো চলুন চা পাতাটা দেওয়া যাক। চলুন চা পাতা দিয়ে দিয়েছি, একটু দেখি ঘেটে নিই। যে কাপটা রেডি করে রেখেছি। ঘরে এখনও কেউ আসেনি আজকে। এরকম আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর, তো ঘরে কেউ থাকলে আজকে একটু ভালোই লাগতো, কিন্তু কি করা যাবে, কাজ তো করতেই হবে, কাজ না করলে খাবো কি, মাস মাইনে হবে কোথা দিয়ে আসবে বলুন। তো চলুন আজকে কি আপনাদেরকে দেখাবো, কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এতে আমি একটুখানি চালের গুঁড়ি নিয়েছি আর একটুখানি বেসন নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি শাক বলতে পারবেন? অবশ্য অনেকেই জানেন, আমি ঠিকঠাক জানি না সেইভাবে, তাও তোমরা কে কী ভাষায় জানো এই শাকটা বলো। অনেকে সে কি বর্মা শাক না কী সব বলে, আর অনেকে আবার হেলিংচা শাক, হিংচে এরকম কিছু একটা বলে। তো আমি অনেক দিদিকে ফোন টোন করে জিজ্ঞেস করে একজনকে দিয়ে আনা করিয়েছিলাম, তো সে আজকে এনে দিয়েছে। তো ভাবছি এই শাকটার আজকে একটু বড়া করব। তো এই শাকের আর কি কি খাওয়া যায় কে কে জানো, যদি জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেইভাবে ট্রাই করে অবশ্যই দেখবো। তো এইটার আজকে এটা দিয়ে আমি পকোড়া টাইপের করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো চাটা মোটামুটি হয়েই গেছে মনে হয়, আর একটু ফুটবে মনে হচ্ছে। আর এই যে এই দুধটা দেখতে পাচ্ছেন, এটা একটু একটু বেশি হয়ে গেছে, সেই জন্য ঢেলে রেখে দিয়েছি, ওটা পরে রাতে কেউ খেয়ে নেবে কিংবা আমি হয়তো খেয়ে নেবো। চলুন চাটা মোটামুটি এই দেখুন কী সুন্দর ফুটছে, আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে চাটার। তাহলে একটু আস্তে করে দিই। জানেন তো ভিডিও আজকে যখন থেকে মনে একটা ভালো মানে ভালো লাগছে, তখন থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেও আমার খুব ভালো লাগছে। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। চলুন চাটা ঢেলে নিই। এই যে দেখুন আমি এটা বানিয়ে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, নুন দিয়েছি, তারপর একটু এই যে কর্নফ্লাওয়ার, একটুখানি কর্নফ্লাওয়ারও দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আমি একটু নুন, গুঁড়ো লঙ্কা আর অল্প করে ওই যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে আমি এটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি এইগুলোকে এখানে দিয়ে দেবো।
অত দূর থেকে তুলতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এটা একটু কাছে করে নিলাম। এই যে নিয়ে তেলটা যেন একটু ভালো করে গরম হয়। দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি ছেড়ে দেবো এরকম করে। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও কমেন্ট করে জানাবেন কারা এরকম বৃষ্টির দিনে এরকম নতুন নতুন খাবার করে খাচ্ছেন। দাঁড়ান একটু তুলে নিই। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন লাগছে খেতেও নিশ্চয়ই এতটাই সুন্দর হবে। আমি একটু খেয়ে দেখি, আমিও ফার্স্ট টাইম করলাম। আপনারা, উফ কী গরম, আপনারাও কিন্তু এরকম বানাতে পারেন। দারুণ লাগছে বন্ধুরা। আমি এইটুখানি করলাম, বা বেশি করলাম না, কারণ এখন ঘরে কেউ নেই, আর অনেকটা হয়ে গেলে আমি একা খেতেও পারবো না। এগুলো তো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, না, সেই কারণে ওরা আসুক কাছ থেকে, তখন তাদেরকে বানিয়ে দেওয়া হবে। জানি আবার রাতে নাকি শাক খেতে নেই শুনেছি, কিন্তু কর্মজীবনে মানুষদের আর দিনের বেলার খাবার আর শান্তি কোথায়? সেই কারণে ওরা রাতে আসুক, ওদেরকে একটু ভেজে দেবো। আর এখন এটা আমি বসে এনজয় করব। আর এখনও তো আজকে যে চা খায় অঞ্জলি, সে তো এখনও আসেনি, তো ভাবছি আমি একা একাই এখন খেয়ে নিই, নাহলে এটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না বন্ধুরা। একটু চা ঢেলে নিই, বাবা গরম হয়ে গেছে, একটু চা ঢেলে। চলো, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে অনেক ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখন নতুন নতুন তো কথা বলতে বলতে একটু একটু কেমন এ হয়ে যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করব এটাও যাতে নেক্সট টাইমে না হয়। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।